ময়মনসিংহের ভালুকায় গোবুদিয়া সবুজ বাংলা উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার মল্লিকবাড়ি ইউনিয়নের গোবুদিয়া সবুজ বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি অ্যাডহক সভাপতি রুহুল আমিনের সভাপতিত্বে ও প্রধান শিক্ষক আবুল বাশার মোহাম্মদ আয়ুব খানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ওসমান গনি মল্লিক মাখন, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেল, জেলা যুবদলের সদস্য আতিকুল্লাহ পাঠান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তাজমুল হক বকুল, বিদ্যালয়ের দাতা সদস্য বাসেদ শিকদার, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার রিয়াদ পাঠান ও যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান বাবু। এছাড়া বক্তব্য দেন শিক্ষক প্রতিনিধি মনিরুল ইসলাম এবং অভিভাবক প্রতিনিধি আব্দুস সালাম। আলোচনা সভা শেষে ম্যানেজিং কমিটির সভাপতি রুহুল আমিনের উদ্যোগে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের হাতে শিক্ষাবৃত্তি তুলে দেওয়া হয়। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়।
আমাদের কিছু আবেদন থাকবে, সেটা হচ্ছে অত্র বিদ্যালয়ের যেহেতু একটু অজপাড়াগাঁয়ের বিদ্যালয়, চেষ্টা করছি আমরা স্কুলটাকে কিভাবে হাইলাইটে আনার জন্য, যেখানে গত গত নির্বা গত পরীক্ষার রেজাল্টে সারা বাংলাদেশে সাতান্ন পার্সেন্ট রেজাল্ট হয়েছে, সেই জায়গায় আমাদের স্কুল থেকে বিরাশি পার্সেন্ট রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ।
আমি শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই, বিশেষ করে ছাত্রী বোন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা ভরাক্রান্ত হৃদয়ে আপনাদের এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, দারুণভাবে গুরুতরভাবে অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কিন্তু এই ছাত্রী বোনেরা হয়তো বা জানেন কি জানেন না, এই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে ক্ষমতা আসার পরে ছাত্রীদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন।
জানেন কিনা জানি না, এই আওয়ামী লীগের সরকারের সময় পরীক্ষা দিছে না পাশ করছে, এটা কি বিশ্বাস করার মতো? এই ঘটনা ঘটছে, পরীক্ষা অংশগ্রহণ না করেও সে পাশ করে ফেলাইছে। সামনে কিন্তু এই সুযোগ আর নাই যে পরীক্ষায় অংশগ্রহণ করলাম না কিংবা ভালো লিখলাম না তারপরে পাশ করব, এই সুযোগ আর সামনে কিন্তু হবে না। কাজেই সবাইকে পড়াশোনা করতে হবে, ভালো পড়াশোনা করতে হবে।
কম বেশি জ্ঞান রাখে এবং শিক্ষাকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ছাত্রছাত্রীদেরকে এবং বিদ্যালয়কে উচ্চ শিখরে নিতে হলে এই ধরনের উদ্যোক্তার প্রয়োজন আছে এবং তাদেরই ম্যানেজিং কমিটির সভাপতি হওয়া উচিত।
আজকে এখানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের খেলাধুলার সামগ্রীর জন্য বলা হয়েছে। আমি আপনাদের যে ম্যানেজিং কমিটির সভাপতি তাকে বলবো যে বাচ্চাদের খেলাধুলার জন্য যে সকল আইটেম, যে সকল ইভেন্টে তারা খেলবে সেইগুলি ব্যবস্থা আমরা করে দিব। সেটির একটি তালিকা করে সে যাতে আমাদের কাছ থেকে সেগুলি সংগ্রহ করে নেয়। আমরা ওই আগামী কয়েকদিনের মধ্যেই বাচ্চাদের এই খেলাধুলার সামগ্রী যাতে আপনাদের স্কুলে পায়, আপনাদের সভাপতির মাধ্যমে সেগুলি আপনাদের স্কুলে আমরা পৌঁছে দিব। এই বলে কৃতি শিক্ষার্থী যারা আজকে বৃত্তি পাবেন তাদের সকলকেই আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আর যাদের যারা অভিভাবক আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং এই স্কুলের যারা শিক্ষক মণ্ডলী, যারা শিক্ষার মানকে উন্নত করেছেন, যারা এই শিক্ষার মানকে আরও সামনে উন্নত করতে পারবেন, সেই সকল শিক্ষক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ সকলকে আমার পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে, ধানের শীষ প্রতীকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি সামনে নির্বাচন, সকলের কাছে ধানের শীষে ভোট চাই, দোয়া চাই এবং আমার নেত্রী সুস্থতায় দোয়া চাই। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
فاغفر لنا ذنوبنا وقنا عذاب কারীম থেকে আল্লাহ কিছু সূরা তেলাওয়াত করেছি। আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও তাসবিহ তাহলে।